ইস্টার্ন হাউজিং সিটবাড়ি নামে পরিচিত আব্দুল হাইয়ের বাসায় ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুন লাগছে। আপনারা সবাই দেখেন কিভাবে আগুনটা লাগছে। সম্ভবত এটা সিলিন্ডার থেকে গ্যাসের রান্না করার সময় সিলিন্ডারটা আর বন্ধ করে নাই, সেখান থেকে আগুনের উৎপাদন।
রুম কোনটা? এটা না এটা?
এটা আমাদের লোকেশন সিটবাড়ি নামে পরিচিত ইস্টার্ন হাউজিং আব্দুল হাইয়ের বাসায় ভয়াবহ অগ্নিকাণ্ড।
এ হে হে জামা এ হে
চারিদিকে শুধু আগুন আর আগুন। আকাশটা দেখেন ধোঁয়ায় ভরে গেছে, পুরাটা কলোনি শেষ, এক পলকেই শেষ।
এখন
শুধু দেখলাম, কিছু করতে পারলাম না আসলে।
এ রে ভাই, গ্যাসের সিলিন্ডার আছে, সর সর, এই সর থেকে, গ্যাসের সিলিন্ডার আছে।
ঘরের ভিতরে ঘর ভর্তি জিনিস, কত মানুষের কত কি ঈদের জন্য কেনাকাটা, অনেকেই বাসায় যাবে, অনেকে রুমে টাকা ছিল বেতন তুলছে, বাড়ি যাবে, ঈদ করবে সবার সাথে, পুরো একটা ফ্যামিলির সাথে।
গোয়া মার সর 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 থেকে।
আসলে দেখেন এমনভাবে পুড়ছে, একটা টাকাও বের করতে পারে নাই। রুমের অবস্থা দেখেন আপনারা, কি একটা যদি ফ্রিজ ছিল, টিভি ছিল, এটা আমার বন্ধুর রুম, ঠিক আছে, এখানে টিভি ছিল, ফ্রিজ ছিল, খাট, ওয়ার্ডরোব কিছুই বের করতে পারে না। এবং কেউ টাকা যে ছিল ঘরে পঞ্চাশ হাজার টাকা দিয়েও বের করতে পারে না, সব পুরো শেষ। মানুষ আসলে একটা স্বপ্ন নিয়ে ঈদের মধ্যে বাসায় যাবে, অনেকে আসলে স্বপ্ন আকাঙ্ক্ষা আছে, কিন্তু দেখেন কি হয়ে গেল আগুনের জন্য একটা দুর্ঘটনা। আসলে কি বলবো, বলার মতো ভাষা নেই আমার। এই যে ভাইটা আমার আমার সাথেই জব করে, তার অবস্থা একবারে শেষ, একবারে ভিখারি হয়ে গেল। সেই ঈদের মধ্যে বাসায় যাবে, মা বাবার জন্য কেনাকাটা করছে, আসলে কি।